তো এই পাচ্ছে বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে এছাড়া পৃথক তিনটি দুর্নীতি মামলায় একুশ বছরে কারাদান্ড এবং আটশো বত্রিশ ভরি স্বালঙ্কা জব্দ করেছে অন্তর্বর্তী সরকার দলটির শীর্ষ নেতারা দেশ ছাড়া এবং অনেকে এখন কারাবন্দি এই মুহূর্তে যে দলের পনেরো মাস ধরে এরা নেতা কর্মীরা কারাগারে বন্দী তাদের তো মনোবল ভেঙে যাওয়ার কথা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে প্রিজন ভ্যান থেকে সাবেক প্রতিবন্ধী আহ খুব ক্ষুদ্র ভাবে জয় বাংলা স্লোগান দিচ্ছে পনেরো মাসে বেশি সময় ধরে কারাবন্দি থাকা এসব আমরিক নেতারা মানসিক শক্তি কোথায় পাচ্ছে আর বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেসব বিষয় নিয়ে কথা বলবো আজ আমাদের সাথে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক আসাদ মাহমুদ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি ভাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি আমাদের সময় দিয়েছেন আপনাকেও ধন্যবাদ ভাই আপনি প্রথমে যে বিষয়টা আপনাকে বলছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে সাবেক আইসিডি প্রতিমন্ত্রী জোনাদাম পলকের একটি ভিডিও নিশ্চয়ই আপনার সেটা নজরে এসছে এই যে অনেকদিন ধরে কারাবন্দী দলটা এখন তো ধরেন আওয়ামী লীগ প্রায় নিশ্চিহ্ন ইলেকশন করতে পারবে না যে এই কারাবন্দি থাকা নেতাদের এই মনোবল আসলে কোথা থেকে আসছে সেটি বিষয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন আমার যেটা মনে হলো ওই ভিডিওটা দেখে কেন জানি না তারা মনে হচ্ছে যে এখন তারা হয়তো বা আবারও তাদের প্রত্যাবর্তন অত্যাসন্ন তো এটার কারণেই হয়তো এই সাহসটা পাচ্ছে আপনার হয়তো খেয়াল আছে প্রথম প্রথম যখন পলক গ্রেপ্তার হলো তখন তাকে আমরা কান্দে দেখেছি মানে সে একেবারেই ভেঙে পড়েছিল কিন্তু ইদানিং অনেকের মতো তাদের হয়তো মনে হচ্ছে যে এই সরকারের যে অযোগ্যতা অদক্ষতা এবং নানান দুর্নীতির কাহিনী প্রকাশ হচ্ছে তারপরে আহ কি বলে আলী রিয়াজ সাহেবের যে তার এক অভিযোগকারী যে ইয়ে করেছেন ভিডিওটা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে তো এই সব কিছু মিলে হয়তো অনেকের মত এই আওয়ামী জানা যারা কারারুদ্ধ আছে বা বাইরে আছে তারা মনে করছেন যে এদের দিন শেষ হয়ে আসছে এবং আমরা আবার ফিরে আসবো এটা ছাড়া আর আমার মানে অন্য কেমন করে কিছু মনে করতে পারছি না আচ্ছা তার কি হয়েছে আপনি ওরা কি ধরনের এমনি আশা করছেন আসলে সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রশ্নের শুধু চাইবো তার সাথে আপনি আর একটা প্রশ্ন যুক্ত করে রাখি যে দেশে যখন বড় কিছু ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটে বিশেষ করে তখন দেখি নতুন নতুন ঘটনা আলাদাভাবে তৈরি করা তৈরি হয় যেমন আমরা দেখলাম যে কড়াইল বস্তিতে আগুন যখন পুড়ছে মানুষের ক্ষোভ যখন বাড়ছে তখন দেখলাম যে ব্যাংকের লকার থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপুল পরিমাণে স্বর্ণালঙ্কার উদ্ধার হচ্ছে প্রায় পরিমাণ প্রায় দশ কেজির মতো কিন্তু সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রতিক্রিয়া দেখিয়েছে সরকারের সেই ভাষ্য খুব বেশি বিশ্বাস করছে না ছাত্র জনতার আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের ভাষ্য কেন তারা বিশ্বাস করছে না এই একটি বিষয়টি আসলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে কিনা কিংবা এই যে বলছিলাম যে সরকারের যে বক্তব্যটি দেয় এবং মানুষ যে বিশ্বাস করছে না পাশাপাশি একটি ঘটনা ঘটলেই আরেকটি ঘটনা সামনে আসে সরকার এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন আসলে আমি এটা নিয়ে আজকে একটা পোস্ট দিয়েছি যে দুটো ঘটনার উল্লেখ করে একটা হলো এই লকারে তার সোনা পাওয়া যার পরিমাণ প্রায় কোটি তিরিশ লক্ষ টাকা তো আর একটা খবর দেখলাম যে বাংলাদেশ বিমান দীর্ঘদিন পর নয়শো সাঁত্রিশ কোটি টাকা লাভ করেছে তো এটা নিয়ে আমি একটু মানে খোঁজাখুঁজি করছিলাম ইন্টারনেটে যেটা আমার কাছে মনে হলো যে শেখ হাসিনার পনেরো মাস পরে হঠাৎ করে তার লকার ভাঙতে হলো কেন আর শেখ হাসিনা যে অনেক বড় দুর্নীতি করেছে বা অনেক লোককে অত্যাচার করেছে ছাত্র জনতার উপর গুলি হয়েছে এসব কিছু আমরা জানি এবং নতুন করে শেখ হাসিনা কতটা আহ দুর্নীতি করেন ছিল এটা তো আমরা জানতে চাচ্ছি না এখন আপাতত আমরা জানতে চাচ্ছি যে এই সরকারের নেওয়া পদক্ষেপ গুলো নিয়ে যে সমস্ত হয়েছে কিন্তু একটা জিনিস লক্ষ্য আপনিও লক্ষ্য করেছেন হয়তো এরা যখনই কোনো একটা বিপদের মধ্যে পড়ে তখনই এই নানান রকমের ইস্যু তারা সামনে আনে এবং একটা পজিটিভ লাইট দেওয়ার চেষ্টা করে যেমন বিমান লাভ করেছে এটাও একটা মানে আজকে আরেকজন লিখেছে এটা যে এটার মধ্যে একটা বিশাল শুভঙ্করের পাখি আছে চাতুর্য আছে আর এই কি বলে সোনা উদ্ধারের যে লকার থেকে সোনা উদ্ধারের যে কাহিনীটা এটা এখন কাহিনীর কারোর কাছে তেমন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না আর সবচেয়ে বড় কথা যে দুর্নীতি দমন কমিশন হঠাৎ করে তারা এই ধরনের তৎপরতা দেখাচ্ছে কিন্তু এই যে আপনার নিশ্চয়ই মনে মনে আছে বা সবারই মনে থাকার কথা বসুন্ধরার বিরুদ্ধে মালিকদের বিরুদ্ধে অনেক মানে গুরুতর অভিযোগ আছে খুন ধর্ষণ জমি দখল অর্থপাচার এসব তারপরে কি বলে ব্যাংকের টাকা ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে টাকা ফেরত মানে দুর্নীতি করে বা প্রভাব খাটিয়ে টাকা নিয়েছে একদম শেখ হাসিনা পতনের মাত্র চার দিন আগে ন্যাশনাল ব্যাংক থেকে চার হাজার কোটি টাকা এইসব নিয়ে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং গ্রেপ্তারি করোনা আছে তো বেশ কিছুদিন আগে তাদের তাদেরকে সমন জারি করেছিল দুর্নীতি দমন কমিশন যে তোমরা তোমাদের সাথে কথা বলতে এবং তারা সেটার কোনো গুরুত্বই দেয় নাই তারা বলেছে আমাদের সময় দাও আমরা দেখব তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এরকম একটা স্বৈরাচারের বড় দোষর এবং চিহ্নিত দুষ্কৃতিকারী ব্যবসার নামে লুটপাট করেছে এই পশুধার গুলো তাদের কিছু না বলে হঠাৎ করে শেখ হাসিনা লকারে কত টাকা রেখেছিল বা কত সোনা রেখেছিল এটা নিয়ে হঠাৎ করে তারা ব্যথিপ্রাস ধরছে কেন এবং তারা মনে করেছে যে এটা করে আমরা আহ জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরাতে পারবো কিন্তু এটা বুমের হচ্ছে তাদের এটা এটা নিয়ে খুব সুবিধা করতে পারছে না এটা হচ্ছে একটা কথা আর দুই নম্বর যে বিমানের যে কথাটা বললাম সেটাও দেখা গেল একজন এই সম্পর্কে যিনি জানেন আমি আজকে তাকে কোট করেছি তার আমি শেয়ারও করেছি তিনি বলছেন নয়শো সাঁত্রিশ জ্বালানি যে কিনে সেটার বাবদ তাদের বকে আছে দুই হাজার কোটি টাকা তো সেটা তারা দেখায়নি এবং যে হিসাবটা দিয়েছে সেটা আন অডিটেড মানে কোনো অডিট ফার্ম থেকে এটা এখনো পর্যন্ত তার পর্যালোচনা করা হয়নি বা দেখানো হয়নি তো সেক্ষেত্রে যেটা হয় এটাতেও একটা যে ঠিক আছে এই সরকার আসার পরে বিমান তো সবসময় ক্ষতির মধ্যে থাকে বিভিন্ন রকম দুর্নীতি হয় এটা হয় সেটা হয় এটার জন্য তারা লাভ করতে পারেনি কিন্তু এই সরকার আসার পরে দুর্নীতি কমে গেছে এই জন্য লাভ হচ্ছে এবং এটাও একটা তাদের ভাষায় ওই যে ভদ্রলোক লিখেছেন উনি একজন নিজেও একজন চার্টার্ড অ্যাকাউন্ট তো তাদের ভাষায় বলছে যে এটা সম্পূর্ণ একটা চাতুর্য তারা জালিয়াতির আশ্রয় নিয়েছেন এবং দেখা লোকজনকে দেখাচ্ছে আরেকটা জিনিস দেখেন বিমানের যে মন্ত্রী তিনি বাণিজ্য উপদেষ্টা শেখ বসির তিনি ওখানে যাওয়ার পরে তিনি বিমান বোর্ড যে পরিচালনা বোর্ড আছে সেখানকার চেয়ারম্যান তারপরে যে ছিল সেখান থেকে সেটা নিজের মানে পত্রপত্রিকায় দেখলাম আমি সত্য মিথ্যা জানি না সেটার মানে মালিকারা নিয়েছে তারা তো এখন বিমানকে দেখাতে হবে যে কোনোভাবে তারা বিশাল উন্নতি করছে তারা লাভ করছে সমস্ত দুর্নীতি বিমান থেকে চলে গেছে এই মন্ত্রী আসার পরে বা তিনি বোর্ডের চেয়ারম্যান হওয়ার পরে এরকম একটা প্রচেষ্টা তাদের মধ্যে বা কৌশল দেখতে পাচ্ছি তো এটা এই জিনিসগুলো আমরা যেটা বুঝ আমি যেটা বলার চেষ্টা করছি এগুলো করে অন্যান্য জিনিসগুলো ঠাকা দেওয়া যাচ্ছে না যে সরকার যে বেকায়দা আছে তারপরে দেখেন আলী রিয়াজ যিনি বিশেষ সহকারী কয়েকজন আগে ঐক্যমত্য কমিশনের ডেপুটি ছিলেন তার সম্পর্কে নারী গঠিত মানে সেই মহিলা নিজেই করছে যে আমাকে প্রতারণা করেছে এবং আমার সবচেয়ে কষ্ট লাগে যে সেটা না কিন্তু এক্ষেত্রে উচিত ছিল কি তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাওয়া এবং স্টেটমেন্ট দেওয়া যে এইটার সম্পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমি আর কোনো পদে থাকবো না এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাদের নিশ্চয়ই এল কে আডভানীর কথা মনে আছে উনি বিজেপির খুব বড় নেতা ছিলেন প্রয়াত উনিশশো সালে তিনি সহ কয়েকজন রাজনীতিকের ব্যাপারে হাওয়ালা কেলেঙ্কারির একটা অভিযোগ ওঠে সেখানে একটা ডায়েরি পায় জায়েন ব্রাদার্স নাম করে দুই ভাইয়ের কাছ থেকে তারা কোন রাজনীতিকে কত টাকা দিয়েছেন সেটার একটা উল্লেখ ছিল সেটার দৃষ্টি সিবিআই ওদের যে সিবিআই আছে তারা ইনভেস্টিগেশন শুরু করে এবং ইনভেস্টিগেশন শুরু করার সঙ্গে সঙ্গে এল কে আবানির মতো এত বড় নেতা তিনি সংসদ থেকে পদত্যাগ করেন পদত্যাগ করে উনি বলেন যে এই এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এবং আমি যদি সেই দোষী সাব্যস্ত তদন্তের আমি মাথা পেতে নেব আর দোষী সাব্যস্ত না হলে আমি আবার সংসদে ফিরে আসবো মানে আবার বাই ইলেকশন করে ফিরে আসবো এক বছর ধরে এটা ইনভেস্টিগেশন হলো পরে দেখা গেলো যে এইটা ঠিক না জাজ বলল যে যে ডায়ের যে উল্লেখ আছে এটা এভিডেন্স না এটাকে প্রসিকিউট করার জন্য এবং তাতে হলো কি আদবানির ভাবমূর্তি উজ্জ্বল হল বিজেপির ভাবমূর্তি উজ্জ্বল তিনি আবার আবার নির্বাচিত হয়ে ফিরে আসেন এবং পরে অটল বিহারী পায় সরকারের তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার পর্যন্ত হলেন তো এই ধরনের উদাহরণ তো আমাদের আশেপাশেই আছে তো আলি রিয়াজের যেটা করা উচিত ছিল সঙ্গে সঙ্গে এত বড় একটা অভিযোগ যখন আসছে তখন সঙ্গে সঙ্গে তার স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল যে আমরা আমি এটার তদন্ত দাবি করছি দাবি করে তারপরে তদন্ত যদি আমি নির্দোষ প্রমাণিত হয় তখন তার যে করেছে তার বিরুদ্ধে মামলা হবে আর সবচেয়ে আরেকটা কষ্টের ব্যাপার দেখেন এখানে সাংবাদিকরা কি করে সাংবাদিকদের ইমিডিয়েটলি উচিত ছিল এটা নিয়ে আরো ইনভেস্টিগেশন করা সে যে মহিলা স্টেটমেন্ট দিয়েছে সে তো তার তো আইডি আছে তাকে খুঁজে বের করা আরেকটা সবচেয়ে বড় যে তার যে বান্ধবী যে দিলরুবা মহিলাকে নিয়ে গেছে গণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতালে ঢাকাতে এবং সেখানে গর্ভপাত করিয়েছে তো এগুলো সব রেকর্ডে থাকার কথা তো একটা সাংবাদিক বা সংবাদ মাধ্যম এটা নিয়ে কোন ইনভেস্টিগেশন করলো না কিছুই করলো না আমি জানি না যে সাংবাদিকতা মানে অর্থটা কি এই ধরনের এত বড় বড় খবর হয় এবং তারা এটা নিয়ে কোনো কিছু করে না তারা শুধু সরকারের প্রেস রিলিজ দেয় আর সরকার যেটা বলেছে সেটা করে এটা তো সাংবাদিকের কাজ না সাংবাদিকের মানে আলিল মানে সাহেবের যে ঘটনার কি প্রেক্ষাপট তো আসলে পেসুইং প্রধান প্রধান উপদেষ্টা পেসিং একটা বিবৃতি দিয়েছে সেটা নিয়ে আসলে সব গণমাধ্যমে মাধ্যমে এসেছে আসলে তাছাড়া ওই ওই ঘটনার পিছনে ঘটনা কিছু আসেনি কিন্তু না শর্ট প্রেস এর কথা তো আর কেউ বিশ্বাস করে না তাই না প্রেস উইং মানে বিশ্বাস করে না এবং সরকারের যে সমস্ত অপকর্ম হচ্ছে সেগুলোকে ডিফেন্ড করার চেষ্টা করে এবং সেটা কোনো কাজ হচ্ছে না দিন দিন সরকারের জনপ্রিয়তা কমছে এবং তাদের সম্পর্কে নানান সন্দেহ দেখা দিচ্ছে এবং যথেষ্ট কারণ হচ্ছে সেটা দুর্নীতির মূল যে জায়গাগুলো সেগুলো হাত না দিয়ে উনি এখন বন্ধ দেওয়ার চেষ্টা করছে তারপরে যে সংস্কার উনি শুরু করেছিলেন একটা মানে রিপোর্ট পাওয়ার পরে একটা একটা ব্যাপারেও কোনো কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয় না এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তো এইসব কারণে মানুষের মনে সন্দেহ দেখাতেছে যে লোকটা কি করতে আসছে সে তো খালি বিদেশ যায় আর আসে আর তার কিছু উপদেষ্টা বা বিশেষ সরকারি নিয়োগ দিচ্ছে তাদেরও কাজ হলো ওই ফাইভ ফাইভ স্টার হোটেলে থাকা আর কি বলে বিজনেস ক্লাসে বা ফার্স্ট ক্লাসে ট্রাভেল করবে আর জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করবে ছাড়া তো আর কোনো উল্লেখযোগ্য কোনো অবদান তারা যে রেখেছে এই দেশটা ঠিক করার জন্য এরকম তো কোনো কিছু অন্তত আমি তো দেখতে পাচ্ছি আমি লিখেই যাচ্ছি এগুলোর উপরে এবং আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে কিরকম যে লোকটার মানে এত সম্মান ছিল মানুষ এত সমর্থন দিয়েছিল তার এখন কোনো তেমন কোনো সমর্থনই নাই তো এটা থেকে বোঝা যায় যে তাদের অবস্থা কি দাঁড়িয়েছে এবং এই এটা থেকে তারা কিভাবে পার পাবে আমি জানি না কিন্তু ওই যে প্রেস কথা বলে তাদের কথা কেউ বিশ্বাস করে না এটা তারা তাদের রুটিন একটা কাজ করে ওই বিএসএস এর সংবাদ মাধ্যমের মতো একটা বিবৃতি দেয় সেই বিবৃতির কোনো মূল্য নাই কেউ তো এটা বিশ্বাসও করে না এই হচ্ছে এটাই হচ্ছে এই কথাটাই বলতে চেয়েছিলাম জি অসংখ্য ধন্যবাদ আশেক মাহমুদ ভাই আপনি আপনার মূল্যবান বিশ্লেষণ আপনি কিন্তু একবারে প্রত্যেকটা ঘটনায় একদম পুঙ্খানা ভাবে বিশ্লেষণ করেছেন এবং আশা করি মানুষের সামনে একটি নতুন আশা দরজা খুলে দিয়েছেন আপনার এই বিশ্লেষণের মাধ্যমে হচ্ছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং করছি এবং আগামীতে আপনার আগামীতে আপনার মূল্যবান আরো বিশ্লেষণ শোনার প্রত্যাশা থাকবে আমাদের আপনাকে ধন্যবাদ ভাই আপনাকেও ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন সিনিয়র সাংবাদিক আসাদ মাহমুদের বিশ্লেষণ এই বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন লিখুন কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করুন লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ